নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গরিবের চাউমিন। একদমই ঠিক শুনেছ, বাড়িতে অনেক সময় আমাদের চাউমিন থাকে না বা চাউমিন তৈরি করার অনেক ঝামেলা, অনেক সবজিপাতির দরকার হয়, অনেক উপকরণের দরকার হয়। তবে আজকে আমি এরকম রুটি দিয়েই চাউমিন তৈরি করে দেখাবো। এরকম রুটি আমাদের সবার বাড়িতে থাকে, অনেক সময় রুটি বেঁচেও যায়। তো সেই বেঁচে যাওয়া রুটি হোক বা আটার রুটি দিয়েই আজকে আমি চাউমিন তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো কিছুই না, রুটিটাকে গোল করে মানে মুড়ে নেবে, একদম রোল করে নেবে, তারপর এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেবে। কাঁচি দিয়ে, ছুরি দিয়ে, বঁটি দিয়ে, যার যেভাবে সুবিধা, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তিনটে রুটিকে এখানে আমি দেখো কেটে নিয়েছি। রুটি অনেক সময় বেঁচে গেলেও তোমরা এইভাবে করতে পারো। বাসি রুটি অনেকে খেতে পছন্দ করে না, ফেলে দেয়, সেটাও হবে। আবার টাটকা রুটি দিয়েও কিন্তু করা যাবে। তো এখানে দেখো আমি অল্প তেল নিয়ে নিয়েছি কড়াইতে, সাদা তেল। তেলের মধ্যে রুটিটাকে 1 মিনিট ভালো করে ভেজে নেব। তো 1 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার খুব সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চাউমিন মশলা। এখানে চাউমিন মশলা না থাকলে ম্যাগি মশলাও দিতে পারো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো, এতে করে রুটির টেস্টটাও বেড়ে যাবে আর রুটিটা অনেক ঝুরঝুরে টাইপের হয়ে যাবে। তো ভেজে এরকম আমি রেখে দিলাম। এবার ওই কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর এবারে দেখো আলু দিয়ে দিচ্ছি। তো আলু আমাদের সবার বাড়িতে থাকে, আলুর মধ্যে খুব সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় চাউমিনের বায়না করলে মা এরকম আলু দিয়েই বাড়িতে থাকা উপকরণ দিয়ে হলুদ চাউমিন বানিয়ে দিত। আশা করছি তোমরা অনেকেই খেয়েছো। আমি সেই স্বাদটাই ফিরিয়ে আনবো আজকে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যারা পেঁয়াজ খাও না তারা অবশ্যই ক্যাপসিকাম কুচি দিয়ে দেবে পেঁয়াজের পরিবর্তে। ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দেবে। ছোটো বাচ্চারা খেলে ঝালটা একদমই কম দেবে। একদম বাড়িতে থাকা উপকরণে দেখাচ্ছি, কোনো সবজি আমি ব্যবহার করব না। যদি বাড়িতে কোনো সবজি থাকে, গাজর, বিনস, ক্যাপসিকাম তোমরা অবশ্যই অ্যাড করতে পারো। আমি কোনো কিছুই দিচ্ছি না, একদম প্লেন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে দেখাচ্ছি। পেঁয়াজের পরিবর্তে আবারও বলছি ক্যাপসিকাম দিতে পারো। আচ্ছা, আলুটা ঢাকা দিয়ে বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, মোটামুটি 80% মতো আলুটা ভাজা হয়ে গেছে। এবারে মাঝখানটা একটু জায়গা করে নিয়ে তেলের মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে বলছি যারা ডিম খাও না তারা অবশ্যই ডিমের পরিবর্তে পনির অ্যাড করতে পারো, মানে পনির ছোটো ছোটো করে টুকরো করে দিতে পারো। তো দুটো ডিমের মধ্যে অল্প লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে আলুর সাথে খুব ভালো করে একসাথে ভেজে নেব। তো এইভাবে ডিম দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে। যারা ডিম খাও তারা কিন্তু এইভাবেই একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা ডিম খাও না তারা আবারও বলছি পনির, ক্যাপসিকাম এগুলো ব্যবহার করবে, তাতেও কিন্তু দারুণ লাগবে। তো এবার আগে থেকে যে রুটির টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চাউমিন মশলা দিয়ে দিচ্ছি। এখানে আবারও বলছি ম্যাগি মশলা দিতে পারো। আর একটু দিয়ে দিচ্ছি এখানে আমি ভিনিগার। ভিনিগার না থাকলে লেবুর রস দিয়ে দেবে, আর যদি বাড়িতে থাকে এই দুটো উপকরণ দেবে। প্রথমে দিলাম আমি একটু সয়া সস আর একটু চিলি সস। সয়া সস বা চিলি সস যদি এই দুটো না থাকে কোনো অসুবিধা নেই, এগুলো ছাড়াও করতে পারবে। টমেটো সস তো অবশ্যই থাকে।
তো খুব ভালো করে সব কিছুকে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা একদম রেডি। তো দেখো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম ঝরঝরে রয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। আর উপর থেকে শেষে একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। ব্যাস একদম রেডি। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল। বাড়িতে চাউমিন না থাকলে ছোট বাচ্চারা বায়না করলে এরকম রুটি দিয়েই তোমরা বানিয়ে দিতে পারবে। আর এই চাউমিনের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তোমরা একবার খেয়ে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও। দেখো কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। তো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প উপকরণে বানিয়ে ফেললাম চাউমিন। এই চাউমিনটাকে আমি গরিবের চাউমিন নাম এই কারণে দিয়েছি, কারণ সবসময় বাড়িতে চাউমিন থাকে না। কেনা চাউমিন না থাকলে এভাবে বাড়িতে থাকা রুটি দিয়ে বা বাসি রুটি দিয়ে বানিয়ে ফেলতে পারবে। আর শেষে একটু টমেটো সস ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর লুকস এসে গেছে। আর বাড়িতে যদি বাদাম থাকে একটু বাদাম ছড়িয়ে দেবে, এতে করেও দেখতে খুব ভালো লাগবে। আমি একটু বাদাম এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, এখনই ভীষণ লোভনীয় লাগছে। আর একটু চীনা বাদাম ভাজা ওপর থেকে দিয়ে দিচ্ছি, একটু ঝুরি ভাজাও দিতে পারো, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।